হস্তমৈথুন হস্তমৈথুন চিরতরে ছেড়ে দিলে একজন ব্যক্তির জীবনে কি কি পরিবর্তন আসবে, চলুন তাহলে শুরু করা যাক ভিডিও। আর ভিডিও শুরু করার আগে অবশ্যই একটা কথা বলবো আপনারাকে, আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসুন জেনে নেওয়া যাক। এক, মানসিক স্বাস্থ্য, আত্মবিশ্বাস বাড়াতে এবং স্বতন্ত্রভাবে স্বতন্ত্র হওয়াতে সাহায্য করতে পারে। মানসিক অবসাদ, ঝিমুনি ও অলসতা কমে যাবে ইনশা আল্লাহ। চলুন তারপরে কি শুনুন। স্মৃতিশক্তি ও মনোযোগ বৃদ্ধি পাবে। তার মানে আমরা যদি এই অভ্যাস ছেড়ে দিই তাহলে স্মৃতিশক্তি ও মনোযোগ বৃদ্ধি পাবে। দুই, শারীরিক স্বাস্থ্য। শারীরিক স্বাস্থ্য উন্নতি করতে সাহায্য করে। এটি শক্তিশালী মাংসপেশি বৃদ্ধি করে। সুবহানাল্লাহ। ওজন কমাতে সাহায্য করতে পারে এবং শারীরিক কম্পিটিসিটির কারণে স্বাস্থ্যকর হয়ে উঠতে পারে। তাহলে একবার ভাবুন, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আগের থেকে অনেক বেশি শক্তিমত্তা বাড়বে। তাহলে এই অভ্যাস ছেড়ে দিতে হবে আপনাকে। আপনার স্কিনের গ্লো বাড়বে, ব্রণ দূর হবে এবং চেহারা উজ্জ্বল হবে। আলহামদুলিল্লাহ। তিন, সামাজিক সম্পর্ক। ব্যক্তির সাথে ভালো সম্পর্ক উদ্বায়ন করতে সাহায্য করতে পারে এবং সমাজে নিজেকে আরামদায়ক বোধ করতে সাহায্য করতে পারে। চার, জীবনে প্রায়শ্চিত্ত। এটি নিজেকে নিয়ন্ত্রণ করতে ভূমিকা রাখে, শরীরের ক্ষমতা উন্নত করতে সাহায্য করতে পারে। সুতরাং হস্তমৈথুন না করার ফলে ব্যক্তির জীবনে অনেক উন্নতি এবং সুখ পাওয়া যায়। আসুন হস্তমৈথুন ছেড়ে দিয়ে সুন্দর জীবন গড়ি। তাই যে সকল ছেলেমেয়েরা এইসব করেন, আপনারা আজ থেকে অবশ্যই ছেড়ে দেবেন।